শুক্রবার বেলা দুটো নাগাদ আর জি কর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ দেখালেন বিটি অ্যান্ড ইভিনিং কলেজের ছাত্রছাত্রীরা। ঘটনা চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ একজনকে গ্রেপ্তার করলেও সিবিআই কেন অন্যান্য অপরাধীদের গ্রেপ্তার করতে পারছে না, সেই দাবি জানিয়ে এদিন বিক্ষোভে সামিল হল পড়ুয়ারা। কলেজের গেটের সামনে বসে বিক্ষোভ দেখাতে থাকেন ছাত্রছাত্রীরা। এখানে উপস্থিত ছাত্র রিতম আচার্য কি বলেছেন শুনুন।
শাস্তির দাবি জানাচ্ছি, তার জন্য আমরা সিবিআই দেরকে মানে সিবিআই এর কাছে একটি দাবি রাখছি যে আমরা অতি শীঘ্রই এক সপ্তাহের মধ্যে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই দোষীদের, যাতে পরবর্তীতে আমাদের সমাজে এই ধরনের লজ্জাজনক ঘটনা না ঘটে।
এই বার্তা সবাই এই আমাদের ছাত্র পরিষদ থেকে আজকে এটা করছি, আজকে বাইরে বাইরে সবাই করছে।
এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সকল কলেজের গেটে গেটে এই বিক্ষোভ জমায়েত আয়োজন করেছি।
তো সবাই এইটার মধ্যে আকুল ভাই যে আমাদের সিবিআই বিচারটা খুব তাড়াতাড়ি দিক, নাহলে এইভাবে চলবে না।
না না, আমাদের সিবিআইয়ের উপর আগাগোড়াই ভরসা ছিল, কিন্তু আমাদের একটাই দাবি, দোষীদের অতি শীঘ্রই শাস্তি আমরা চাই, যাতে এর পরবর্তীতে আমরা এই ধরনের মানে এই লজ্জাজনক ঘটনার মুখোমুখি না হই।
কারণ সব জায়গাতে যে সমস্ত কর্মকাণ্ড হচ্ছে, এই কর্মকাণ্ড যতদিন পর্যন্ত একটা কঠোর পদক্ষেপ নেওয়া হবে না ততদিন পর্যন্ত এই কর্মকাণ্ড বন্ধ হবে না। আমার নাম আসিফ ইকবাল।
শিবম আচার্য, ইউনিভার্সিটি।
আরেক ছাত্র আসিফ ইকবাল কি বলতে চেয়েছেন শোনাবো।
আসেনি, তাই আমরা এই দাবি করতেছি যে তার ফলাফলটা খুব তাড়াতাড়ি হোক, যে যারা দোষ করেছে তাদের খুব তাড়াতাড়ি শাস্তি হোক, ফাঁসি হোক। তো আমরা এই দাবিতে আজকে এখানে বিটি ইভিনিং কলেজ থেকে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা এখানে বিক্ষোভ জানাচ্ছি। শুধু এই বিক্ষোভই শেষ নয়, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের বিচার পাবো না, আমাদের যে আরজি করে ঘটনা সেই সের উপরে যতক্ষণ পর্যন্ত আমরা বিচার পাবো না ততদিন পর্যন্ত আমরা এই প্রতিবাদ চালিয়ে যাব।
কি নাম তোমার?
কি নাম তোমার? আমার নাম আসিফ ইকবাল।
আরেক ছাত্র মোজাম্মেল আলী কি বলেছেন শুনে নেওয়া যাক।
ভরসা কিভাবে রাখবো? আজকে ষোলো দিন যাবৎ এই জিনিসটা হতেছে, কিন্তু সিবিআই এখনো পর্যন্ত কোনো স্টেপ, স্ট্রং স্টেপ নেয়নি। যারা দোষী তাদের এখনো পর্যন্ত ফাঁসি হয়নি। এই বিষয়ে তার জন্য আমরা আজকে রাস্তায় বসছি, আমাদের বিটিএন ইভিনিং কলেজের তৃণমূল ছাত্র পরিষদ।
আহ, মূল দাবিটা এটাই, তাই তো?
ব্যাস,
আপনারা কতক্ষণ ধরে এই আহ, বিক্ষোভ চালিয়ে যাবেন?
আমরা যতদিন পর্যন্ত আমরা যতদিন পর্যন্ত দোষীদের ফাঁসি হয়নি ততদিন পর্যন্ত আমরা চেষ্টা করব, আমরা এই দাবি চালিয়ে যাব। আমাদের আমাদের যে দলনেত্রী মুখ্যমন্ত্রী শ্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে বলছিলেন যে যারা দোষী তাদের ফাঁসি লাগবে, তো আমাদেরই সেই দাবি, যারা দোষী তাদেরকে তাদের ফাঁসি লাগবেই।
আজ কতক্ষণ বিক্ষোভ চালাবেন?
আজ আমরা আর বেশিক্ষণ বিক্ষোভ চালাবো না। আমাদের সকলেই এখানে অনেকক্ষণ থেকে আমরা বিক্ষোভ চালিয়ে যাচ্ছি, সকলেই ক্লান্তি ভাব অনুভব করছে।
ঠিক আছে, আপনার নাম?
মোজাম্মেল আলী।
তবে পড়ুয়াদের আন্দোলন যে ক্রমান্বয়ে বিভিন্ন শহরে বাড়ছে তা একরকম পরিষ্কার। Coochbehar এর বিটি ইভিনিং কলেজ ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.